ও মাঝি চাচা, ও মাঝি চাচা,
আমু ভাই কি আমু ভাই চলে যাবো না এমন কোনো কথা
এমন কোনো কথা না।
শেষ করে এই কথা কয়েছি। হ্যাঁ বলি আর কথা। আচ্ছা ভাই তাহলে ভালো থাকো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতেছে, অবশ্যই টাইটেল থেকে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আমরা দুই বন্ধু, অর্থাৎ চাচাতো ভাই, কিন্তু তারপরে বন্ধুর মতন। যাই হোক, আমাদের ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
টিপটিপ বৃষ্টির মধ্যে চারিদিকে সবুজ শ্যামল ঘেরা আমাদের উদ্দেশ্য কপোতাক্ষ নদ।
বৃষ্টি
বৃষ্টি পড়লেও গ্রামের এমন সুন্দর দৃশ্য মাশাআল্লাহ অনেক সুন্দর।
চার
চারিদিকে সুন্দর সবুজ শ্যামল ধানে ঘেরা আর তার ভিতর দিয়ে সুন্দর এমন একটি রাস্তা, যেখানে এমন বৃষ্টির মাঝে নেই কোনো গাড়ি, নেই কিছু, যার কারণে আমাদের রওনা হাঁটা।
যে
তবে এমন সুন্দর দৃশ্য গ্রামে দেখানোই সম্ভব, কিন্তু এই গ্রামটা আসলেই এতটাই সুন্দর ছিল যেটা দৃশ্যময়।
সবুজ শ্যামল ঘেরা।
তবে সুন্দর এই দৃশ্যময় পথটাতে যাওয়ার বেলায় এতটাও সহজ ছিল না, কারণ আমাদের এই ছাতিটা বাতাসে উড়ে নিয়ে চলে যেতেছিল।
মাশাআল্লাহ, ছাতা ভেঙে যাচ্ছে।
এখানে রওনাটাই যতই কঠিন হোক না কেন আমাদেরকে সফলভাবে উদ্দেশ্য করে কপোতাক্ষ নদটা আপনাদের দেখানোরই উদ্দেশ্য। এখানে আমরা যে কপোতাক্ষ নদটা দেখাতে চলেছি সেটা যশোর মনিরামপুর থানায়।
আই
আমরা এভাবে প্রায় এক ঘন্টার মতন হেঁটে এই তো প্রায় কাছাকাছি চলে এসেছি। দৃশ্যময় সবুজ শ্যামলে বৃষ্টির পরে এমন দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়, কারণ যখন প্রায় ঝুমা বৃষ্টি হওয়ার পরে সেখানকার জায়গাটাও পরিষ্কার এবং সুন্দর প্রকৃতি নিস্তব্ধ।
কাই দো
যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম মনিরামপুরে চাপাতলা বাজারে।
পাশ
সেই ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন, বাম পাশে মসজিদ এবং ডান পাশে একটা স্কুল।
এই
স্কুল মাঠেই বিভিন্ন টুর্নামেন্ট হয়, যেটা টুর্নামেন্ট বলতে গেলে স্কুলের যে সমস্ত খেলা এবং স্বাভাবিকভাবে টুর্নামেন্ট খেলাও দিয়ে থাকে।
এ
এখানকার স্থানীয় মানুষেরা বেশিরভাগই ফুটবল প্রেমিক, যার কারণে এরা বিভিন্ন ধরনের বড় বড় টুর্নামেন্টেরও দিয়ে থাকে, যেমন আট দলের ষোলো দলের খেলা। চাপাতলা এই ছোট্ট বাজারটাতে গ্রামের বিভিন্ন সহজ সরল মানুষ চায়ের দোকানে চা খেতেছে বসে।
ঠিক
ঠিক বাজারের পেছনটাতে সেই কপোতাক্ষ নদ বয়ে চলে গেছে বুড়িগঙ্গা নদীতে।
ছোট
ছোট্ট এই বাজারটা হলেও মানুষের চাপাচাপ মোটামুটি ছিল, কারণ এখানকার এলাকার যতগুলো গ্রামের মানুষ ছিল ছোট্ট এই বাজারটাতে উঠে আসে সন্ধ্যাবেলায়।
তাই
তাদের সারাদিনই হাড় ভাঙ্গা পরিশ্রমের পরে তারা এমন একটি ছোট্ট চায়ের দোকানে এসে আড্ডা দেয়।
কিন্তু এখানে যাই হোক, এখানকার মানুষগুলো অনেকটাই ভালো ছিল, যার কারণে আমরা আস্তে আস্তে চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থানে।
আপ
আপনারা এবার ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই কপোতাক্ষ নদ, যেটা কিনা যশোরে মনিরামপুরে অবস্থিত। এবার আমরা এখান থেকে আমাদের পেরোনোর ধান্দা, কারণ আমাদেরকে ওই পারে যেতে হবে, যার কারণে মাঝি চাচা তখন দেখি ঘাটে ছিল না।
সেখানে
এখানে মাঝি চাচা ওই ঘাটে হওয়ায় আমরা বারবার তাকে ডাকতেছিলাম।
এখান
এখানকার কপোতাক্ষ নদে কয়েকটা দিন আগেও পানি অনেকটাই ভরপুর ছিল, কিন্তু বর্তমান নদীতে পানি অনেকটাই টেনে গিয়েছে।
এ
এমন চারিপাশে পানি থৈতর মাঝেও কপোতাক্ষ নদে এমন পাটজাক বিভিন্ন স্থানে রয়েছে। এটাকে গ্রাম্য ভাষায় কুষ্টা দাগ বলা হয়।
তবে
তবে আজ আমরা আপনাদের দেখাতে চলেছি কপোতাক্ষ নদের ওই পাশের গ্রামটা আসলেই দেখতে কেমন। এই কপোতাক্ষ নদ নিয়ে মাইকেল মধুসূদন দত্তর কবিতা, যার কারণে কপোতাক্ষ নদটা আরো উজ্জ্বল হয়েছে।
যাই
যাই হোক, অনেকক্ষণ অপেক্ষার পরে মাঝি চাচা ওপাশ থেকে প্রায় আমাদের কাছেই চলে এসেছে।
তখন
এখন এখানে আমরা দেরি না করে আমাদের উদ্দেশ্যের জন্য আমরা নৌকায় উঠে বসলাম।
এই
এই যে সামনে দুইটা দড়ি বান্দা দেখতেছেন, এটা ওপার এপার বান্দা, যার কারণে এটা ধরেই পার করা হয়।
এখান
এখানকার মাঝি চাচা অনেকটাই সহজ সরল মানুষ, যেমন এখানে উনিশশো একাত্তর সাল থেকেই সে এই পারাপারের কাজ করে যাচ্ছে।
তবে
তবে এই কপোতাক্ষ নদ আগে পারাপারের যাতায়াত পাঁচ টাকা ছিল, কিন্তু এখন সেটা বেড়ে দশ টাকায় পরিণত হয়েছে।
এ
এখানে আমরা মাঝি চাচার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করতেছিলাম, কারণ এখানকে অনেক কিছু জানার আছে নদ সম্পর্কে।
কে
প্রতিদিন হয়তো এই নদ থেকে পঁচিশ থেকে তিরিশ জন পারাপার হয়, কিন্তু এক সময় ছিল এটা যাতায়াতের একমাত্র ভরসা।
যে
এখানে এই মাঝি চাচা বলতেছিল আগে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন পর্যন্ত এক এক টিপে নিয়ে আসতো এপাশ থেকে ওপারে, কিন্তু এখন চারিপাশে ব্রিজ হয়ে যাওয়ায় এখানে এমনও হয় যে এখানে কোনোদিন দশ জন বা কোনোদিন বিশ থেকে তিরিশ জন পর্যন্ত লোক হয়।
কিন্তু যাই
যাই হোক, সে আমাদেরকে এভাবে বলে তার মনের দুঃখটা প্রকাশ করতেছিল, কারণ তার সংসারটা বেশ টানাটানির মধ্যে।
কারণ একটু বলে যান।
তুমি ভাই কি আমু ভাই চলে যাবো না এমন কোনো
এমন কোনো কথা
শেষ করে এই কথা কয়ছি, হ্যাঁ বলি আর কথা। আচ্ছা ভাই তাহলে ভালো থাকো, কথা তো ছাড়তি নাই, দাঁড়াও ভাই ভাই দাঁড়াও। খানিক পরে লেগে গেল, ভাই ভালো থাকো, দেখা হবে। ও আর আমার ধারে আর আসে ওই ইলেকশনের মধ্যে আর আসে না, এভাবে গেছি দিস.
আসে।
আবার আমি ভালো থেকে গেলাম
ও- ওটা কি শ্মশান নাকি ওটা মোটর?
না। ওই মোটর সেই পাইপে আসে না, মাটির তল দিয়ে নিয়ে গেছে, এই সমান কত এক গাদা টাকা কত, হ্যাঁ ওই এমন জিনিস মাটির ওই খাবে
হুম। হুম। মার উইতি খাবে না।
টাকা খুব
এ মানে বৃষ্টির মধ্যে পানি দেয় এগুলো না, এগুলো মানে পানি দেয়।
গ্রামের এমন মানুষের সাথে আপনি যদি মিশতে পারেন
তাহলে আমরা একটু এদিক থেকে ঘুরে আসি।
যাও যাও ঘুরি।
তাহলে আপনার মন খুলে কথা বলবে।
কই তোরা পিটি নেই তো? কই পিটি আমি খাবো।
তবে নদীর এপারে এই ছোট্ট গ্রামটাতে যত মানুষ ছিল এই মাঝি চাচাই পারাপারের কাজ করে।
রে
ছোট্ট এই প্রকৃতিময় গ্রামটাতে নদ নদীতেই ভরা, কারণ চারিদিকে ঘের আর পাশ দিয়ে বয়ে গিয়েছে কপোতাক্ষ নদ।
হুম, এমন রাস্তা রয়েছে না এদিকে যাবে?
এমন সবুজ শ্যামলময় দৃশ্য দেখলেই মনের ভিতরে শান্তি লাগে মাশাআল্লাহ।
ওদিকে কিছু না, ওদিকে কাজ।
যাই হোক, নদীর এপার থেকে উঠে আমাদের রওনা এবার গ্রামটা ঘুরে দেখানো।
লা এ
এখানকার আশেপাশের গ্রামটাতে যত মানুষ রয়েছে, অর্থাৎ এদেরকে বলা হয় উটনো বা গ্রামে উঠে চলে এসেছে আশ্রয় কেন্দ্রে।
কিন
কিন্তু এখানে যে শুধু উটনোইরা রয়েছে এটা কিন্তু নয়, এখানে রয়েছে স্থানীয় মানুষেরা রয়েছে কিছু।
এদিকে সব
নো
নদীর এমন চারিপাশ থেকে এমন সুন্দর দৃশ্য, তার ভিতরে তারা ছোট্ট একটি ঘর করে রয়েছে।
টুকি টাকা বাড়ি, টুকি টাকা বাড়ি।
সে
যেমনটা আপনি যদি সেই ঘরটা দেখেন মনে করবেন এটা কখনোই থাকার জন্য নিরাপদ জায়গা নয়।
আপনি
আপনি আমাদের ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা থাকার জায়গা, দেখলে মনে হবে একটা টং যেটা ঘের চোখে দেওয়ার জন্য, কিন্তু
যেটা
এটা
আসলে না।
বাড়ি এর ভিতরে না ওই গেট চকি দেয় তাই নাকি বাড়ি?
হ্যাঁ, বাড়ি এটা গেন না, সাথে তো নদী এখানে জায়গা জমি নেই, তাই ঠিক
এর ভিতরে বাড়ি।
তাহলে বুঝুন গ্রামের মানুষের এমনও থাকার জায়গা হয়ে পারেনি।
তবে
তবে তাদের এমন কখনোই হতো না, কারণ তারা অন্য জায়গা থেকে এই জায়গায় চলে এসেছে, এমনভাবেই তারা চলে থাকে। চারিদিকে এমন নিস্তব্ধ, তার ভিতরে এমন একটি বাড়ি দেখলেই মনে হবে এটা কিছু একটা করছে, যেটা ঘের চোখে দেওয়ার জন্যই হতে পারে।
জায়গাটা আসলে সুন্দর। ওই পাশটা কি রাস্তা আছে, এমনি ঘুরে আসা যাবে? তাহলে এই পাশটা আবার ঘুরে,
এটা অন্যদিকে আবার ব্যাকে
এটা এই কপোতাক্ষ নদী, ওরে মাছ মারতে যায় না, মাছ হয়
এখানে অনেকটাই দূরে কপোতাক্ষ নদে দেখা যেতেছে অনেক মানুষই মাছ মারতেছে, কারণ এখানে ক্যামেরাতে কোনোভাবেই ফোকাস হচ্ছে না।
ভালো। ওই জায়গায় মাছ
যাই হোক, এখানে মানুষের মাছ মারলেও কেউ কিছু বলে না, কারণ এটা হলো একটা নদী, যার কারণে যত ভাসনাই ঘেরের মাছ আছে তারা এই ধরনের মানুষ এসে মারে।
চেনা
এই পাট ধুই এই জায়গায় ডাকি, ও ধুচ্ছে এই জায়গায়। চলেন ওই জায়গায় একটু যাই।
এখন
ধুচ্ছে, হ্যাঁ ধুচ্ছে মনে হয়। তার সাথে একটু গল্প করে
এখানে এমন একটি ফাঁকা জায়গার মাঝেও মানুষের কতটা আত্মবিশ্বাস, পাট ধুয়ে এইখানে এটা রেখে গিয়েছে।
না ধরলে এনে থাকতো কেন? বটা এনে থাকতো, কয়ের বটা কয়
এই ধোয়া পাটকে গ্রাম্য ভাষায় বট বলা হয়। এই বটটা যদি কেউ চুরি করেও নিয়ে যায় তাহলে এখান থেকে কেউ বুঝতে পারবে না, কিন্তু সেই লোকটা জানে এখান থেকে কেউ নিবে না এটা।
আল্লাহ রে, মাছ জায়গা খুব তেলা।
আমরা প্রথমে মনে করছিলাম লোকটা এখনো পর্যন্ত পাট
যা সামনে যা।
নেই নেই।
হুম, তাহলে কি নড়লো অনেক?
ধুতেছে, কিন্তু আসলেই না, সে এখান থেকে চলে গিয়েছে এই বটগুলো এইখানে রাস্তার ধারে রেখে।
ওরে তেলা জায়গা সাংঘাতিক। এই আমি ওই খুলতে তার রাস্তা নেই, এই যে এই রাস্তা দিয়ে যা যাবে না? আচ্ছা এদিকে আয়, তারপর দেখতেছি।
সব যে ঘের ছোট ছোট সব।
ভিডিওটির পার্ট টু আসতে চলেছে। আর যদি এই ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই আপনার প্রোফাইলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ। আর।
আমার নতুন ইউটিউব চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।